নমস্কার, এমপি রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করব একটি নিরামিষ সম্পূর্ণ paneerrecipe। তো দেখো, এদিকে আমি একটা মিক্সি জারে 4 চামচ পোস্তকে প্রথমে গুঁড়িয়ে নেব। তো দেখো, প্রথমে আমি জল দিইনি, এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 6-7টার মতো কাজু বাদাম। তো দেখো, পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ জিরেকে ভালো করে ভেজে নিয়ে গুঁড়িয়ে রেখে দেব। তো এবার আমি নামিয়ে দিয়েছি। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব বড় চামচের 1 চামচ ঘি। এটা বাটার দিয়ে করলেও হয়, আমার বাড়িতে তৈরি ঘি, তার জন্য আমি ঘি দিয়েই এটা তৈরি করব। আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেলটা গরম হোক, গরম হয়ে এসছে। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। তো দেখো, পনিরগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে আমি তুলে নেব। আবার একইভাবে আমি সেকেন্ডবারের পনিরগুলোকেও ভেজে নেব। তো দেখো, নতুন বন্ধুদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে কোনো ফোড়ন দেব না, মশলাটাকে এবার ঢেলে দেব। তো এবার গ্যাসের নবটা একদম কমিয়ে দেব, দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, তলায় লেগে যেতে পারে। তো এদিকে আমি মিক্সি বাটি ধোয়া জলটা এবার দিয়ে দেব।
তো আবারও মিনিট দুয়েক ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি আর দেব স্বাদ অনুযায়ী নুন। তো এটা নাড়াচাড়া করতে করতে এবার আমি এদিকে 3 চামচ টক দইকে ফেটিয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেটা এবার দিয়ে দিলাম। এবার দইটাকেও ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখো এবার হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা জিরেটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব জল। জল খুব একটা বেশি দেব না, অল্প পরিমাণে দেব। এটা একটু শুকনো শুকনো হবে, খুব একটা গ্রেভি হবে না। তো এবার এটা গ্রেভিটা ফুটে উঠলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পনিরগুলো। এটা আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এটা কাঁচা লঙ্কার ঝালেতেই হবে। তো এবার আমি একটা ঢাকনাকে চাপা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর দেখো ভালোভাবে ফুটে এসছে। এবার একটু তলা থেকে নাড়াচাড়া করে দেব। দেখো তেলটাও খুব সুন্দর ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স আর দেব 1 চামচ অরিগ্যানো। এই অরিগ্যানোর ফ্লেভারটা এর স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। তো দেখো রেসিপিটি আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের নবটা অফ করে দেব, আবারও চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
এবার আমি পরিবেশনের জন্য একটা বাটিতে দেখো তুলে নিচ্ছি।
একবার অফ করে দে, দিয়ে এবার গোটাটা দেখা একটু।
শুকনো শুকনো হয়েছে একবারেই। এটা রুটি, লুচি, পরোটা বা ভাতের সঙ্গে খাওয়া যেতে পারে। নিরামিষ দিনের একটি সম্পূর্ণ রেসিপি। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।